আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়া বাংলার আর কেউ নেই। জয় বাংলা, জয় বাংলা।
মানে এই সিঙ্গুরের মাটি রাজনীতির ঘাঁটি, এখান থেকে নিয়ে উৎপত্তি হয়েছিল দিদির যে রাজনীতি, এখানে যে আন্দোলন করে এই মাটি থেকে দিদি কিন্তু দু হাজার এগারো সালে মোটামুটি এখানে ক্ষমতা এসেছিল। দশ দিন আগে এসেছিল নরেন্দ্র মোদী, তারই পাল্টা দশ দিনের মধ্যে কিন্তু আবার দিদি এসছে এই মাটিতে। কি বলবেন?
প্রথমে একটা কথা বলি, মমতা ব্যানার্জির আর একটা নাম হচ্ছে বাংলার অগ্নিকন্যা। উনি প্রথম থেকেই সমস্ত জায়গায় লড়াই করে এসছেন আর লড়াই করে এই জায়গাতে এসছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জনস্রোত, জনজোয়ার। আজকে এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে ভারতবর্ষের দাঙ্গাবাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করে গেছেন, আর ওনার যা লোক জনসংখ্যা এখানে হয়েছিল তার থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের গাড়ির সংখ্যা বেশি আছে এখানে, এটা একদম প্রমাণিত। আপনারা দেখুন কত লোক ভেতরে ঢুকতে পারেনি, তারা আস্তে আস্তে তাদের বাস, ট্রেকার, অটো সেখানে আস্তে আস্তে চলে যাচ্ছে। আমরা এর আগে বলেছিলাম নরেন্দ্র মোদী সভা করে পুরোপুরি নিশ্চুপ ছিলেন, সিঙ্গুরবাসীকে কোনো কিছু উপহারই দেননি, কোনো প্রতিশ্রুতি দেননি, কোনো কারখানার কথা বলেনি। আজকে দিদি বাংলার অগ্নিকন্যা আমাদের সিঙ্গুরের মাটিতে এসে অলরেডি ডিক্লেয়ার করেছে অ্যামাজন ফ্লিপকার্টের ওয়্যার হাউস এখানে তৈরি হবে সাতাত্তর একর জমি নিয়ে, এবং আজকেই কুড়ি হাজার কুড়ি লক্ষ বাংলা বাড়ি আবাস যোজনার যারা প্রথম কিস্তির টাকা এই মঞ্চ থেকে তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে।
সাথে সাথে ঘাটাল মাস্টার প্ল্যান উদ্বোধন করলো।
এবং এর সঙ্গে আপনারা সবাই অবগত হয়েছেন, অলরেডি দিদি এসে বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান উদ্বোধন করে দিয়েছেন, যেটা নিয়ে দীর্ঘদিন মেদিনীপুরবাসীদের অপেক্ষা ছিল।
তো দিদিরা স্বাস্থ্যসাথী, এ চল এই চল এই চল চল বেরিয়ে আসবে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো দিদি,
আর বাংলা কি বলছে?
এই তো এই তো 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 তো
সবাই তো কন্যাশ্রী পেয়েছে, সবাই কন্যাশ্রী পেয়েছেন,
হ্যাঁ পেয়েছি, হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কন্যাশ্রী পেয়েছেন, যুবশ্রী পেয়েছেন, লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন।
পেয়েছি, হ্যাঁ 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 পাচ্ছি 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 বলো তো।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়া বাংলার আর কেউ নেই। জয় বাংলা, জয় বাংলা।
সন্তু পান, আর বাংলা সন্তু পান বলছে যে সিঙ্গুরে কিছু করেনি দিদি, কি বলছেন?
আরে ওর কথায় আমরা কোনো ভ্যালু দিই না।
প্রচুর উন্নয়ন, প্রচুর উন্নয়ন।
ও হচ্ছে বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির পয়সার মিডিয়া চলে, বিজেপির পয়সার মিডিয়া চলে। ও হচ্ছে বিজেপির বড় দালাল। আজকে এই সিঙ্গুরের মাটি থেকে ওকে বুঝিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের জন্য কি করতে হয়, মানুষের জন্য কি রাখতে হয়।
এসে শিল্প নিয়ে আলোচনা করেছে,
শিল্প নিয়ে আলো আলোচনা হবে।
থাকবে, মমতা আছে, এটাই জেনে রাখবেন।
সিঙ্গুরের মাটিতে, সিঙ্গুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন শুভেন্দু অধিকারী বলছে।
যতই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন, শুভেন্দু শুভেন্দু তো বাচ্চা ছেলে, ও কালকের লোক।
জয় বাংলা।
কি জানে?
এই সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি। এখানে দশ দিন আগে এসেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারই পাল্টা দশ দিন পরেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এলেন। কি বলবেন?
মনে হলো যে কিছুদিন আগে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর যে সভা হয়েছিল, সেখানে মনে হচ্ছে মমতার কাছে উনি শিশু। কেন এত লোক, এটা কল্পনার বাইরে। আমি নিজে এখানে এসে উপস্থিত হয়ে দেখছি এই যে মানুষের যে একটা আবেগ, এই যে দিদির প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা সব কিছু ছাড়িয়ে গেছে। যারা বলছিল যে এবারে তৃণমূলকে হটিয়ে দেবে সেই বিজেপি নামক একটা দস্যুদের দল, তারা তারা আজকে নিশ্চিহ্ন হয়ে যাবে আজকের এই লোক সমাগম দেখে।
দাদা, এটা তো সিঙ্গুরের মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি, তৃণমূলের ঘাঁটি সিঙ্গুরের মাটি। এই সিঙ্গুরের মাটিতে প্রধানমন্ত্রী বলে গেছেন পরিবর্তনের পরিবর্তন হবে সিঙ্গুর থেকে, কি বলবেন?
সিঙ্গুরের পরিবর্তন যেটা আনার সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন। কারণ ওরা প্রধানমন্ত্রীকে এনে যে সভাটা করেছে, এখানে প্রধানমন্ত্রী দেখে শুনে এবং আমাদের বর্তমানে যে বিজেপির বাংলার যে সংগঠন, তাদের যে নেতৃত্ব, তাদের দেখে মোদি মানে একদম ফিউজ হয়ে গেছে যাকে বলা যায়। কারণ তিনি এখানে কোনো উন্নয়নের বার্তা কিছু দেননি, কোনো কথাবার্তা উন্নয়নের পক্ষে তিনি বলেননি, শুধু ওই কিছু লোক দেখে এবং তিনি বিমানে এসছেন, আবার বিমানে ফিরে গেছেন। তিনি জানেন যে পশ্চিমবঙ্গের বিজেপির ভেড়াতে দিয়ে কিছু করা যাবে না, আমাকে আবার নতুন করে ভাবতে হবে। তাই মমতা ব্যানার্জির যে সিঙ্গুরের মাটি, যে সিঙ্গুরের মাটি থেকে মমতা ব্যানার্জি দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের সন্ত্রাসবাদী বামফ্রন্টকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি যে শান্তির রাজত্ব প্রতিষ্ঠা করেছেন, সেইটা এখন চলবে। এবং এটা কতদিন চলবে, আমার তো মনে হয় মমতাদি যতদিন জীবিত থাকবেন ততদিন কোনো শক্তি নেই যে মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গ থেকে দূরে সরিয়ে রাখে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।